রাজ্যের শাসক দলের আবারও একজন মন্ত্রীর শ্রীঘর যাত্রা হতে চলেছে, কড়া অ্যাকশন নিতে চলেছে ইডি। আমরা এই যে নিয়োগ দুর্নীতি, এই সম্পর্কে প্রত্যেকে অবগত রয়েছে, নতুন করে বলার কিছু আর নেই। এবং এই দুর্নীতির সাথে, এই নিয়োগ দুর্নীতির সাথে জড়িত ছিল বা এখনো রয়েছে, হয়তো বা কেউ জামিন পেয়ে বাইরে রয়েছে, কেউ বা জেলে রয়েছে। স্বাভাবিকভাবেই একাধিক শাসক দলের নেতারা কিন্তু এই নিয়োগ দুর্নীতির সাথে জড়িত ছিল বা রয়েছে, সেই জিনিসটা কিন্তু প্রমাণ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কখনো সিবিআই কখনো ইডি। এবং সাম্প্রতিককালে কিন্তু এই প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় আবারও একজন মন্ত্রীর নাম জড়ালো, প্রমাণ পেল ইডি। সেক্ষেত্রে রাজ্যের কারা এবং ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ উঠছে এবং সেই সমস্ত প্রমাণও কিন্তু ইডি হাতে পেয়েছে। সাম্প্রতিককালে এই যে মন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, যখন আদালতে এই মামলা উঠছে, সিবিআই এর বিশেষ আদালতে এই মামলা যখন উঠছে, সেক্ষেত্রে সিবিআই আদালতে চন্দ্রনাথের বিরুদ্ধে যে চার্জশিট জমা দেয় ইডি, সেক্ষেত্রে কিন্তু মামলা ধাক্কা খাচ্ছিল। কার্যত রাজ্যপালের যে অনুমোদন সেটা কোথাও না কোথাও ইডি পাচ্ছিল না। সেক্ষেত্রে বিগত দিনে যখন সিবিআই আদালতে এই মামলা উঠছে, সেক্ষেত্রে কিন্তু ইডি কোথাও না কোথাও জোরালোভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারছিল না। যারা সাক্ষ্য রয়েছে তাদেরও হাজির করতে পারছিল না, যেহেতু রাজ্যপালের কোনো অনুমোদন পত্র ইডির হাতে ছিল না। কিন্তু সাম্প্রতিককালে সেই অনুমোদন পত্র কিন্তু রাজ্যপাল দিয়ে দিচ্ছে ইডিকে, এবং তারপরেই কিন্তু ফুল অ্যাকশনে, কড়া অ্যাকশনে নেমে পড়ল ইডি এই রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে।